কেন যেখানে সরকারি সিস্টেমই নেই, সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে, এখানে ঘটনা অঘটন আপনির সঙ্গে আমি কথা বলছি, হয়তো আমি নেই, কালকে আপনিও নেই। দীর্ঘদিন পরে না, আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল। ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি ব্যবস্থা করতে পেরেছি, তাই আজকে প্রোগ্রাম ছিল, এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো জয়েন করে যাবে। আশা করি আমরাও তাকে ফেরত আনতে পারবো না, কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক, তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যেও আমরা চেষ্টা করছি।
দাদা, সেই সময় যারা সেই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু বহাল তহাতে ঘুরে বেড়াচ্ছেন, এখনো তারা কিন্তু মুক্ত বাতাসেই ঘুরছে।
নিশ্চয়ই তারা বাতাসে ঘুমছে, কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, উপরওয়ালার ঘরে দেরি হয় কিন্তু মানে देर है लेकिन अंधेर नहीं है, इसका जवाब उसका मिलेगा।
সেই সৈকত ভর স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল ক্যাজুয়াল। হ্যাঁ, চার মাস চাকরি করার পর সে
পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে, এই সরকারটা ক্যাজুয়াল আছে। এখানে পুলিশ, ফায়ার ব্রিগেড, সাধারণ হসপিটাল, স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে, পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে। মানে পার্টিটা আর সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, সেটাও থাকবে না। যখনই এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে। এই পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না।
তার বউ ক্ষোভ প্রকাশ করে।
নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে। তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে ও কিছু না বলে তার জন্য এটা করা হয়েছিল, কিন্তু আজকে আবার ওকে রাস্তায় ফেলে দেওয়া হলো।
দাদা, সৈকতের মা আপনার কাছে হ্যাঁ আপনার কাছে চাইলেন
আপনি কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন আজকে?
দেখুন, আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না।
কি কথা বললেন?
আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি, হয়তো এক তারিখে জয়েন করবে, তারপরে ওর সঙ্গে কথা বলে নেব।
না, ওর মা আপনার কাছে যে শাস্তির দাবি করলেন।
দেখুন, শাস্তি দাবি করেছেন, প্রত্যেক মাই চাইবে, আমরাও চাইব। তার সময় লাগে, সময় অপেক্ষা করতে হবে। কেন এই এখানে তো শাসন নেই, পুলিশের শাসন নেই, এখানে গুন্ডার শাসন আছে, আইনের শাসন নেই, শাসকের শাসন আছে। এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, কিন্তু সবার শেষ আছে। সন্দেশখালিতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে, সারা বাংলায় এদিন একদিন হবে।
দেরি হলো কি দাদা, সঠিক বিচার মিলবে?
দেখুন, বিচার আমাদের দেশে হয়, আইনের ব্যবস্থা বিচার হয়, আর সঠিকও হবে। যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না, তাহলে তারা ভুলে মূর্খের স্বর্গে বাস করছে।
করবে না তো দাদা?
দেখুন, ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গ্যারান্টি নেই। কেন যেখানে সরকারি সিস্টেমই নেই, সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে, এখানে ঘটনা অঘটন আপনার সঙ্গে আমি কথা বলছি, হয়তো আমি নেই, কালকে আপনিও নেই।
এই ছবি সরাসরি দেখাচ্ছি, সৈকত যাচ্ছেন, সৈকত বাড়িতে যাচ্ছেন।
ভুলছি না, ভুলবো না।
যে বীজপুরের দুষ্কৃতীদের হাতে বিজেপি কর্মী সৈকত।
লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
গেছিলেন তো?
দাদা হাত দাদা।
এক তারিখ থেকে জয়েন করাবে, এক তারিখ থেকে জয়েন করাবে, হয়ে যাবে এবার।
দাদা।
এর ব্যবস্থা হয়ে গেছে, শুনেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, শুনলাম তো।
এক তারিখ থেকে হয়ে যাবে। ভাষায় কিছু নেই আমাদের।
না, আর ভাষা কি, আপনি আজকে এসেছেন, আমি কি বলবো, আমার বুকটা ভীষণ পড়ছে, আমি বলতে পারছি না। সেদিন আপনি এসেছিলেন আর আজকে আবার এসেছেন, আমার যে বুকটা কেমন করছে, আমি মানে আমার খুব কষ্ট হচ্ছে বুকটার ভেতরে, আমি বলতে পারছি না।
না, আমি আমি কিছু করে করে আসার লগি, এই জন্য আমি ওটা করে দিয়েছি।
তারপরে এখন ছেলেটার নিয়ে একটু চিন্তা হয় সবসময়, ওকে নিয়ে আমি খুব চিন্তায় আছি, যেন ও যেন সুস্থ থাকে।
আরে বাবারে দাদা,
ঠিক আছে, ভালো থাকুন।
ভালো থাকবো, আর কি করে ভালো থাকবো বলুন তো?
পল্লব লোগো দে।
ভালো থাকার মতন কি আমার আর আছে?
থাকতে হবে।
আরে
শুনুন, আপনার
আমার
আমার একটা চিঠি
ছেলেকে
সবচেয়ে বড়
চাবি।
মেরেছে যারা, আপনার ছেলেকে মেরেছে, আপনাকে এই মানে আমি তো আপনাকে বলবো না লড়াই করতে, কিন্তু এমন লড়াই করবেন যাতে তারা ঠিক সঠিক শাস্তি পাবে।
ছেলেটা আমার চলে গেছে। সেটাই, আমি আমার তো আর কোনো ক্ষমতা নেই, আপনাদের সব ক্ষমতা।
হ্যাঁ, এটা আমরা ব্যবস্থা করব। না,
এবার আপনারা যদি সেটা করতে পারেন, আমি যেন দেখতে পারি, এটাই বড় কথা।
নিশ্চয়ই দেখে যাবেন।